হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, জানি তোমরাও হয়তো চিংড়ি মাছ এইভাবেই বানাও, আর তাও ভাবলাম আমি একটু বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি তো চলো দেখে নিই। সবার প্রথমে এখানে চিংড়ি মাছটাকে নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিই। তো এই যে তেল গরম হয়ে গেছে, তো চলো চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভাজতে হবে। তো যতক্ষণ চিংড়ি মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ চলো চিংড়ি মাছের জন্য মশলা বেটে নিই। তো আমি এখানে চিংড়ি মাছের জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, পরিমাণ মতন আদা রসুন। আর দুটো পেঁয়াজের মধ্যে অর্ধেক পেঁয়াজ আমি রেখে দিয়েছি বাটবো বলে, আর দেড় টুকরো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তো চলো বেটে নিই। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। তো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, তো চলো তুলে রেখে দিয়েছি। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, দেখতেই পাচ্ছ কীরকম ভেজেছি। তো চিংড়ি মাছ ভাজার পরে যে তেল ছিল সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজতে হবে, বেশি ভাজলে পেঁয়াজটা পুড়ে যাবে, তেতো তেতো লাগবে, সেই জন্য অল্প একটু ভাজতে হবে। আর এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, তো সেই মশলাটাই ভালো করে দিয়ে দিয়েছি। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তো এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো সব কিছু দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তো ভালো করে কষাতে হবে। এবার যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, তাই এখানে মালাইটা তো দিতেই হবে। তো আমি এখানে ফ্রেশ ক্রিম বাড়িতে ছিল, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়তে হবে। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি, তাই একটু মিষ্টি মিষ্টি হবে বলে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। তো এবার সব কিছু দিয়ে ভালো করে কিন্তু একটু বেশ কষাতে হবে। তখন মানে যত বেশি কষাবে তত বেশি রান্নার টেস্ট হবে। তো চলো এবারে আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুধ। খুব বেশি দিতে হবে না, সামান্য অল্প মতন একটু দুধ দিলেই হবে। তো দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবারে ওপর মানে আমি চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তেলটা কীরকম বেরিয়ে এসছে। তো এবার চলো চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়েই এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ফুটলেই মোটামুটি কিন্তু আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। তো চলো জল দিয়ে দিই, চিংড়ি মাছটা একটুখানি ফুটুক। তো এখানে চিংড়ি মাছটা একটু ফুটছিল, হয়ে গেছে মোটামুটি। এবার ওপর থেকে আমি একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। তো মোটামুটি আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু রেডি। তো চলো নামিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক, চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু দারুণ হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। হ্যাঁ জানি হয়তো এইভাবেই তোমরা বানাও, তো যাই হোক যারা বানাওনি তারা একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো, তো তোমাদের রেসিপিটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তোমরা কি কোথা থেকে দেখছো, মানে ফেসবুক থেকে যদি দেখো তাহলে আমাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে, বাই।